একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল 12 এপ্রিল 2025 রোজ শনিবার ঢাকা শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক কর্মসূচি মার্চ ফর গাজা। উক্ত প্রোগ্রামটিকে সফলভাবে বাস্তবায়নের জন্য সর্বস্তরের ইমানদার তাওহীদি জনতার প্রতি আমরা সর্বোচ্চ আবেদন পেশ করছি এবং ইনশাআল্লাহ আমরাও আগামীকালকের এই প্রোগ্রাম মার্চ ফর গাজা বিক্ষোভে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সকলের কাছে বিনীত অনুরোধ, আমাদের মাদ্রাসায়ে আশরাফুল উলুম ময়নামতি বুড়িচং কুমিল্লার পূর্ব নির্ধারিত আগামীকাল শনিবার 12 এপ্রিলের মাসিক ইসলাহি মজলিস মার্চ ফর গাজা এই প্রোগ্রামের জন্য স্থগিত ঘোষণা করা হলো। পরবর্তী মাস থেকে দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মজলিস যথারীতি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকলকেই মার্চ ফর গাজা বিক্ষোভ কর্মসূচিতে সর্বাত্মক অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।